কি ভাবছেন হঠাৎ করে আপু আবার কোথায় চলে যাচ্ছে, তাই না? তো চলেন যেতে যেতে সবাইকে গল্পটা বলি কোথায় যাচ্ছি আজকে। খুব মানে সকালবেলা হঠাৎ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? জুম্মা মোবারক। কেমন আছেন সবাই বলেন তো? তো আসলে যাচ্ছি কোথায়? এই দেখেন সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড। কী ভাবছেন বাস স্ট্যান্ড দেখাচ্ছি মানে কি বাসে উঠে কোথাও যাচ্ছি? আরে না, আমি তো বাসে যাব না, আমি তো ইজি বাইকে যাব। যাই হোক, একটু মজা করলাম। আমাদের সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডটা দেখেন কত বড়। এইখানে এত বেশি ভিড়, এত বেশি মানে জ্যাম থাকে অলওয়েজ, এটা আসলে বলার কিছু নাই। যারা সোনাডাঙ্গা যাতায়াত করেন তারা খুব ভালো করেই জানেন যে এই জায়গায় প্রচুর পরিমাণের জ্যাম থাকে আর প্রচুর পরিমাণের বাস থাকে। তো যাই হোক, আমার এই জায়গাটা আসলে মনে হয় নতুন কোনো একটা জায়গায় আসলাম। মানে চারিপাশে রাস্তার এপাশ ওপাশ সব জায়গা ফাঁকা থাকে, শুধু এখানে আসলে অনেক বাস একসাথে দেখা যায়। তো যাই হোক, আসলে আজকের গন্তব্য হচ্ছে মোল্লারহাট যাচ্ছি। আমার সাথে চলেন, আপনারাও ঘুরে আসবেন মোল্লারহাট কেমন দেখতে দেখতে যেতে থাকি। এই যে খুলনা শহর, ইজি বাইক যেহেতু অনেক জোরে জোরে চলতে থাকে, তো আসলে ভিডিওটা ওইভাবে করাটা পসিবল হয়ে ওঠে না। তারপরে যতটুকু সম্ভব ভাবি যে না ঠিক আছে, যতটুকু সম্ভব ততটুকু একটু টুকটুক করে ভিডিও করি। তো আমার রাস্তার এই পাশের বিভিন্ন জিনিসগুলোকে আমি একটু একটু করে ক্যাপচার করতেছিলাম আপনাদের জন্য, দেখাই আপনাদের, আমিও দেখি আর কি। যাচ্ছি আজকে খালা বাড়িতে, হঠাৎ করেই নিমন্ত্রণ। তো যেতে পথে এই যে দেখেন একটা বিয়ের গাড়ি চলে আসছে। আমি আবার বিয়েতে যাচ্ছি না কিন্তু, মানে এটা রাস্তা থেকে দেখলাম, তো আমি আবার এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। পরে দেখি বিয়ের গাড়িটা এসে আমার পিছনে দাঁড়িয়েছে। উঠে পড়লাম নৌকায়। এই জায়গাটা কে কে চেনেন কমেন্টস করে জানায়েন তো। এই যে সেই বিখ্যাত আমাদের জেলখানা ঘাটের নদী। নদীটা যতবারই দেখি নতুন নতুন মনে হয় আমার কাছে, আর ততবারই আল্লাহকে ডাকি, আল্লাহ গো সুস্থভাবে পার হইতে পারি। কত বড় একটা নদী, তাই না? এত বড় নদী, তারপরে পানিটা কতটা ঘোলা। আমার মাঝে মাঝে মনে হয় আমার বাসাটা যদি নদীর পাড়ে হতো কতই না ভালো হতো। আমি মনে হয় সারাদিন পানি থেকে উঠতামই না, পানির মধ্যে দাঁড়িয়ে থেকে শুধু মাছই ধরতাম। তো যাই হোক, মাছের কথা না বাদই দেই। আজকে যাচ্ছি খালাবাড়ি, খালাতো ভাইয়ের ছেলে হয়েছে, তাকে দেখতে। তো যাই হোক, আমরা এখন যাব সেখানে। গন্তব্য আজকে সেই পর্যন্তই। নদীগুলো যখন পার হই খুব ভয়ে ভয়ে পার হই। তো অপেক্ষা করতেছিলাম কখন নৌকাটা আমাদের ঘাটে এসে ভিড়বে। এপাশে দেখতে পাচ্ছেন কত নদী, নদীটা কত বড়। চারিপাশ থেকে আমি একটু ভিডিও করতেছিলাম। আসলে ভিডিও করাটা খুব কষ্টকর, কারণ চারিপাশে পানি, তো মনে হয় ধাক্কা টাক্কা লেগে পড়ে যাব কিনা।
তো যাই হোক, নদীটা পার হয়ে কিছুটা খাবার কিনে নিলাম। ইজি বাইকে বসে খাবো। কি কিনলাম সেটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজু, খুবই মজা ছিল খেতে, এত ভালো লাগতেছিল। গাড়ির মধ্যে বসে আমরা একটু হালকা নাস্তা করে নিলাম। সাথে ছিল কিছুটা পেঁয়াজু আর হচ্ছে মুগলাই, এই দুটার কিনেছিলাম। আরও কিছু কিনতে চেয়েছিলাম, অলরেডি আম্মু একটা ইজি বাইক ঠিক করে ফেলেছিল, আমি এই জন্য দাঁড়াইতে পারলাম না। তো ভাবলাম যাক পরের দিন হয়তো বা কিনবানি। যাওয়ার সময় আরও অনেক কিছু খাবার দেখছিলাম ওইখানে, এটা ভালো লাগতেছিল। তো যাই হোক, প্রায় হচ্ছে চলে আসছি। এপাশে এসে ইজি বাইকে উঠে আসার পরে হচ্ছে আমরা খাচ্ছিলাম। আর সকালে নাস্তা খাওয়ার সময় পাইনি, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ ছিল, সেগুলো রেডি টেডি করে নিয়ে আসলে মানে হঠাৎ করে যেহেতু প্রোগ্রাম, তো একদমই হঠাৎ করে যখনই ফোন করছে তখনই আমরা আসলে চলে আসছি। যাওয়ার কথা ছিল অন্য একদিন, কিন্তু আজকে যাচ্ছি, যার কারণে হঠাৎ করেই চলে যাচ্ছি। তো যাই হোক, দেখেন রাস্তার দুই পাশে কত সুন্দর সুন্দর একটা বিল, এখানে মানে মানুষের বাসাগুলো কত সুন্দর। দেখতে দেখতে এই যে চলে আসলাম। দুপুরে আজকে খানার আয়োজন ছিল ডিম ভুনা, খাসির মাংস, গরুর মাংস, পোলাও, সাদা ভাত, এই তো। তো আমার তো ভীষণ পছন্দের গরুর মাংস আর সাদা ভাত, আর মাছ ভুনা ছিল, যদিও আমি সেটা খাইনি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বসে গল্প সল্প করতেছিলাম সবার সাথে। এখন বসে একটু গল্প করতেছিলাম আর গল্প করতেছিলাম আর সবার সাথে আসলে খাচ্ছিলাম। তো খাচ্ছিলাম একসাথে বসে গল্প করতেছিলাম। মাশাআল্লাহ, আজকের দিনটা খুবই ভালো লেগেছে, ভালো কেটেছে। এখন খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। তো খাওয়া দাওয়া শেষ, আমি এই দেখেন খাসির মাংস দিয়ে গরুর মাংস দিয়ে খাচ্ছিলাম শুধু। খাওয়া শেষে নিয়ে আসলো মিষ্টি, কালো মিষ্টি, সাদা মিষ্টি, কালারের না সাদাটা কোনটা পছন্দ আপনাদের বলেন তো? আরে আজকে আমার কি হয়েছে, জিহ্বায় ব্যথা করতেছে, যার কারণে আজকে আমি আপনাদের সাথে সুন্দর মতো একটু কথাও বলতে পারতেছি না। যাই হোক, কালো মিষ্টি আমার পছন্দ না, আমার সাদা মিষ্টি অনেক বেশি পছন্দ। তো আমার এই যে ভাইটা বসে বসে মিষ্টি খাচ্ছে, আর আমি ওকে বলতেছিলাম আমার জন্য একটু মিষ্টি রেখে দাও, আমার জন্য একটু মিষ্টি রেখে দাও। তো যাই হোক, সে আমার জন্য মিষ্টি ফিষ্টি রাখছিল, কিন্তু সেই পরবর্তীতে আমি আর মিষ্টি খাইনি। এই যে আমরা বসে সবাই মিলে খুব গল্প সল্প করতেছিলাম। গল্প টল্প করাতে করতে দেখি আমার খালু বাজার থেকে অনেক খাবার নিয়ে আসছে। এই দেখেন এখানে পেঁয়াজু আছে, তারপরে এটাকে কী যেন বলে ওটা ভুলে গেছি নামটা এই মুহূর্তে। তো এই ছিল আমাদের আজকের খাবার। আর দেখেন আমার
কি আছে এখানে?
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই যে আমি আর আমার বাবা খাচ্ছি। মজা হয়েছে বাবা, মজা হয়েছে খুব।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই ভিডিও
হ্যাঁ ঠিক আছে।